Hello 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 hello. আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি ফেসবুক অ্যাডের রিটার্গেটিং অ্যাড করা শিখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমি ফেসবুকে কীভাবে রিটার্গেট করতে হয় আমি সেটা শিখাবো। এখানে আমি বেশ কিছু অ্যাড ক্যাম্পিং চালিয়েছিলাম। এগুলো হচ্ছে অ্যাড সেট। আমার এই একটা অ্যাডের ভিতরে আমার বেশ কিছু অ্যাড সেট আমি চালিয়েছিলাম। তো এটা আজকের ডেটটা আমি দিয়ে রেখেছি। এখন পর্যন্ত আমার তিনটে অ্যাড সেট রানিং আছে। তিনটে অ্যাড সেটের ভিতরে আমি একটা একটা করে অ্যাড রান করেছিলাম। এটা হচ্ছে আমি বিভিন্ন অ্যাজ মানে বয়স দিয়ে আমি টার্গেট করেছিলাম। তো এখানে হচ্ছে ব্রড টার্গেটিং করেছিলাম, এটা শুধু মেয়েদের জন্য, সেখান থেকে আমার দুটো অর্ডার আসছে। এবং এখানে আমি ছেলেদের এবং মেয়েদের, সরি এটা এখানেও আমি ছেলেদের টার্গেট করেছিলাম, আমি একটু দেখিয়ে দেই। এখানে হ্যাঁ, আমি ম্যান টার্গেট করেছিলাম এবং বয়স হচ্ছে 22 থেকে 40। তো এই অ্যাডগুলো আমি দেখাবো। তো তার আগে এখন আমি এই অ্যাডগুলো যে রান করেছি, এই অ্যাডগুলো রান করার পরে আমি এখন কিছু মানুষকে আমি রিটার্গেট করব। কারা? যারা এই অ্যাড থেকে আমার ওয়েবসাইটে এসেছিল, আমি তাদেরকে রিটার্গেট করে আবার অ্যাডটা চালাবো। কারণ রিটার্গেট অ্যাড থেকে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ আপনি যখন একটা অ্যাড চালাবেন তখন প্রথমবারই সেই মানুষটা কিনতে চায় না। সেই অ্যাডটা যখন দুইবার, তিনবার, চারবার করে তার প্রোফাইলে শো করবে, সে দেখবে অ্যাডটা, তখন তার ভিতরে কেনার একটা ইচ্ছা জাগে। প্রথমে সে দেখে তার একটু ভালো লাগে, দ্বিতীয়বার সে দেখে তখন তার একটু একটু করে ইচ্ছা জাগতে শুরু করে এবং দ্বিতীয়বার তৃতীয়বার যখন দেখে তখন সে সেটা কিনে ফেলার একটা আগ্রহ প্রকাশ করে এবং সেটা অর্ডার করে ফেলে। তো সেই জন্য আমি এখন একটা রিটার্গেট অ্যাড আমি ক্রিয়েট করব, সরি রিটার্গেট অ্যাড সেট। তো আমি এখান থেকে যে কোনো একটা অ্যাড সেট কপি করে নেব। এটা আমি এইটা থেকে ভালো রেজাল্ট আসছে, তো আমি এটাকেই কপি করে নিই। এখন কপি করার কারণটা হচ্ছে আমি ওই সেম একটা অ্যাডই আমি রান করব। এখানে অ্যাডসেটটা যদি কপি করি আমার কিন্তু অ্যাডটাও ডুপ্লিকেট হয়ে যাবে। এই যে দেখুন, যখন আমি একটা কপি করেছিলাম এখানে কপি চলে আসছে এবং এখানে সেম যে আমি অ্যাডটা চালিয়েছিলাম সেই অ্যাডটাই এখানে চলে এসেছে। এ কারণে আমার আর কোনো বাড়তি ঝামেলা করতে হবে না, বা বাড়তি কোনো আমার অ্যাডটাকে আবার সেট আপ করতে হবে না। এই কারণে আমি এটাকে ডুপ্লিকেট করেছি। আপনারা চাইলে একদম নিউ করতে পারেন। তো এখানে আমি অ্যাড সেটে চলে আসি। অ্যাড সেটে চলে আসি। এখন আমি কিন্তু এখানে পিক্সেল সেট আপ করবো, সরি এখানে পারফরমেন্স গোল আমার ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন আমি রাখবো এবং এখানে আমি পারচেস দিয়ে দেব। এখন এখানে আমার 2.50 USD budget করা, মানে আমার 2.50 সেন্ট, 2.50 সেন্টের ভিতরে আমি একটা অর্ডারের জন্য আমি খরচ করতে চাই, সেজন্য আমি এখানে 2.50 সেট করে রেখেছি।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি, কে বলছেন?
আসসালামু আলাইকুম। এই ওয়ালেটটা আপনার
হ্যাঁ,
এটা কি দুটো মোবাইল একসাথে রাখা যাবে?
এটার ভিতরে স্যার একটা ফোন রাখতে পারবেন।
ও, তাহলে তো
আপনি যদি দুইটা রাখতে চান সেক্ষেত্রে আমাদের অন্য আরেকটি ওয়ালেট আছে, সেটা দেখতে পারেন। জি, আমাদের পেজে ঢুকলেই আপনি পেয়ে যাবেন, অন্য আরেকটা আছে সেটার ভিতরে দুটো ফোন রাখতে পারবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো আমরা এখানে 2.50 সেন্ট আমরা সেট করে দিয়েছি, কিন্তু আমি এটা এখান থেকে তুলে দেবো, একদম জিরো করে দেবো। জিরো করে দেওয়ার মানে হচ্ছে বাল্ক, মানে এখানে ফেসবুক নিজেই নিজের ডিসিশন নেবে যে কতর ভিতরে সে একটা বিট করবে। তো আমি এটা জিরো করে দিয়েছি এবং একটু নিচে চলে যাই। এখানে আমার এখানে আমার $15 দেওয়া আছে, আমি এটা কমিয়ে দেবো, এখানে $8 দিয়ে দিচ্ছি। $8 দেওয়ার কারণ হচ্ছে রিটার্গেটিংয়ে কিন্তু আপনার বাজেটটা খুব কম স্পেন্ড হয়, বেশি বাজেট দেওয়ার প্রয়োজন পড়ে না, সেজন্য আমি এখানে $8 দিয়ে দিয়েছি। এবং আমি আরও নিচে চলে যাচ্ছি। এখানে যে অডিয়েন্স সেকশন আছে, এই অডিয়েন্স সেকশনে আমি চলে আসব এবং এখান থেকে আমি এখানে দেয়া আছে control who can see your ad. তো এখানে আমি লোকেশনে গিয়ে অল বাংলাদেশ সিলেক্ট করে দেবো। এখানে আমি টার্গেট করেছিলাম বিভিন্ন ডিস্ট্রিক্ট এবং জেলাকে টার্গেট করেছিলাম, আমি এটা কেটে দিয়ে এগুলো সবগুলো কেটে দিব। এখানে আমি ব্রাউজারে চলে যাব, এখানে কান্ট্রি এশিয়া, এশিয়া থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দেব। তো বাংলাদেশ সিলেক্ট করলে পুরো বাংলাদেশ আমার সিলেক্ট হয়ে যাবে। এখানে সম্পূর্ণ বাংলাদেশ আমার সিলেক্ট হয়ে গেছে। তো আমি নিচে চলে যাব, এখানে সি মোর কন্ট্রোল, এখানে আছে মিনিমাম এজ। মিনিমাম এজটা আমি একদম সর্বনিম্ন এজ আমি 22 দিয়ে রেখেছি, কারণ আমার যে প্রোডাক্টটা সেটা হচ্ছে 22 বছরের উপরের লোকজনই বেশি কেনে, এই কারণে আমি মিনিমাম এজ 22 দিয়ে দিয়েছি। আপনি চাইলে কমিয়ে দিতে পারেন, এখানে 18 দিতে পারেন, আমি এটা 22ই রাখতেছি। এখানে এখানে কাস্টম অডিয়েন্স এক্সক্লুশন, এখানে আমরা চলে আসব। এখানে চলে এসে আমি এখানে পেজ লাইকারকে বাদ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পেজ লাইকারকে রাখতে পারেন। আমি পেজ লাইকারটা বাদ দিয়ে দিয়েছি কারণ আমার এখানে পেজটা একটু সমস্যা আছে, পেজের যে ফলোয়ার তারা অন্য ক্যাটাগরি ফলোয়ার ছিল, যে কারণে আমি পেজের ফলোয়ার এবং লাইকারদেরকে আমি বাদ দিয়ে দিয়েছি। এবং এখানে আরও বাদ দিয়ে দিয়েছি কাদেরকে, যারা 3 দিনে আমার ওয়েবসাইট ভিজিট করেছে কিন্তু পারচেস করে নাই, এটা আমরা এটাকে কেটে দিব, কারণ আমাদের 3 দিন যারা ভিজিট করেছে তাদেরকে প্রয়োজন হবে। আমি এখানে বাদ দেবো শুধু যারা আমার 30 দিনের মধ্যে যারা পারচেস করেছে তাদের তো আমার অ্যাড দেখিয়ে কোনো প্রয়োজন নেই, সেজন্য আমি এখান থেকে এই যে এখানে আপনি ক্লিক করলেই আপনি যে কাস্টম অডিয়েন্সগুলো ক্রিয়েট করেছেন সেগুলো আপনি দেখতে পারবেন। তো এখান থেকে আমি যারা 30 দিনে পারচেস করেছে তা আমি তাদেরকে বাদ দিয়ে দিব, পারচেস ডান 30 ডে, এই যে এটা। এখান থেকে কাস্টম অডিয়েন্স কীভাবে ক্রিয়েট করতে হয় আমি সেটা একটু আপনাকে দেখিয়ে দেই। এখান থেকে কি ক্রিয়েট করা যায়, আচ্ছা, আমি আপনাকে দেখাবো এগুলো কিভাবে ক্রিয়েট করে কাস্টম অডিয়েন্স। তো আগে আমি এখান থেকে সিলেক্ট করে নিই যে আমি কাদেরকে কাদেরকে বাদ দেব। তো এখান থেকে আমি বাদ দেবো যারা পেজ লাইকার এবং যারা 30 দিনে কেনাকাটা করেছে আমি তাদেরকে বাদ দেবো। এবং আমি নিচে চলে যাব, এখানে সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স, এখান থেকে এসে নিচে কাস্টম অডিয়েন্স ইনক্লুড, এখানে হচ্ছে মেইন কাজটা করতে হবে। কোথায় চলে গেল? এই যে এখান থেকে কিন্তু আপনি নিউ ক্রিয়েট করতে পারবেন। দেখেন এখানে যে পেন আইকনটা আছে এখানে ক্লিক করলেই হবে। তো এখান থেকে আপনি নিউ ক্রিয়েট করতে পারবেন এবং এখান থেকে আমার যেগুলো ক্রিয়েট করা আছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে আমি কাদেরকে নতুন করে রিটার্গেট করব, আমি এখান থেকে সবগুলোকে রিটার্গেট করতে চাই, কারণ যারা আমার ওয়েবসাইটে এসেছে 30 দিনে ভিজিট করেছে আমি সবাইকে আমি রিটার্গেট করব। এই কারণে আমি সবগুলো একটু একটা একটা করে সিলেক্ট করে দিচ্ছি। 30 days views, 3 day website visitor, 7 day website visitor, look like. এখান থেকে আমি লুক লাইকটা রাখবো না, লুক লাইকটা দিব না, এটা আমি অন্য জায়গায় সেট আপ করেছি, এই লুক লাইকটা বাদ দিব। এখান থেকে আমি বাকি সবগুলোকে সিলেক্ট করে দেব। এখানে আমি রিটার্গেটিংয়ের জন্য 60 ডে, 60 দিন, এইটা লাগবে না, 60 দিনের ভিতরে যারা দেখছে। এখান থেকে রাখবো 7 day 50% you, top ranking, all customer who order 60 day, look like এটা লাগবে না, engagement campaign আর লুক লাইক 60 ডে অ্যাট লাস্ট 50%, এটা লাগবে না। সিটিআর বাটনে যারা ক্রিয়েট করেছে সেটা লাগবে। 30 দিন ওয়েবসাইট ভিজিটর, নো পারচেজ, এই যে এই তিনটা আমার লাগবেই মেইন। নো পারচেজ, পারচেজ ডানটা লাগবে না। এখানে 3 দিন যারা ভিজিট করেছে, তারপর এখানে 30 দিন যারা ভিজিট করেছে কিন্তু কেনেনি, এবং 7 দিন যারা ভিজিট করেছে কিন্তু কেনেনি, আমি এদেরকে টার্গেট করে দিচ্ছি। এবং এখান থেকে page liker, custom audience order, এখান থেকে আমি বাদ দিয়েছি কাদেরকে কাদেরকে টার্গেট করে নেয়। এখান থেকে যারা 30 দিন কিনেছে তাদেরকে আমি বাদ দিয়েছি, তাদেরকে দিব না। এবং লুক লাইক এটা দিব না, এটা দিব না কারণ হচ্ছে আমরা এটা লুক লাইক যারা তাদেরকে আমরা আলাদাভাবে টার্গেট করব, সেই জন্য আমি সেটা বাদ দিয়ে দিয়েছি। এখন আমি আপনাকে একটু দেখিয়ে দিই যে এই কাস্টম অডিয়েন্সগুলো কীভাবে আপনি ক্রিয়েট করবেন। তো এখান থেকে এই যে পেন আইকনে প্রথমে ক্লিক করলে এখান থেকে যে ক্রিয়েট, এখান থেকে এরকমভাবে হয়ে আছে কেন, আমার ব্রাউজারে একটু সমস্যা করতেছে। এখানে এই যে এখানে আপনারা ক্রিয়েট বাটন, ক্রিয়েট নিউ, এখানে চলে যাবেন। এখানে চলে গেলে এখানে লুক লাইক অডিয়েন্স আছে এবং কাস্টম অডিয়েন্স আছে। এই কাস্টম অডিয়েন্স থেকে আপনারা ওয়েবসাইটে যাবেন। এখানে ওয়েবসাইট যখন আপনি ট্র্যাক করবেন অবশ্যই আপনার পিক্সেল সেট আপ থাকতে হবে, সেটা তো আপনারা জানেন, আমি পূর্বে দেখিয়েছি। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এখানে আপনি আপনার পিক্সেলটা সেট আপ সিলেক্ট করে দিবেন। তারপরে এখান থেকে ইভেন্ট কি ইভেন্ট আপনারা চাচ্ছেন, মানে এখানে অল ওয়েবসাইট ভিজিটর, আমি চাচ্ছি যারা আমার 30 দিনে অল ওয়েবসাইট মানে ভিজিটর আমার ওয়েবসাইটে ভিজিট করেছে কারা, তাদেরকে আমি এখানে টার্গেট করব। এখান থেকে আমি 30 দিনের জন্য আপনি চাইলে 30 দিন করতে পারেন, অথবা 7 দিন চাইলে 7 দিন করতে পারেন, অথবা 3 দিন চাইলে 3 দিন করতে পারেন। আমি এখান থেকে 3 দিন ক্রিয়েট দিয়ে এখানে একটা নাম দিয়ে, এই যে আমি এখানে নাম দেবেন হচ্ছে 3 day website WEBSIT website VISITO website SIT sorry website হবে website visitor no purchase, no PURCHE, no purchase, PURCHASE, no purchase. তো এখান থেকে দিয়ে আপনি এখানে ক্রিয়েট দিয়ে দিবেন, তাহলেই এটা ক্রিয়েট হয়ে যাবে। এই যে ডান, ডানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এটা ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি এখন এখানে যান, এখানে গেলে এটা দেখতে পারবেন। এই যে এটা কই গেল, website purchase done, all customer who order website, এটা আসতেছে না কেন? যাই হোক, এখানে চলে আসবে। আমি এখান থেকে মাত্র ক্রিয়েট করেছি এই জন্য মেবি আসতেছে না। পারচেস অল ওয়েবসাইট এখান থেকে আসতেছে না, তো সেটা বাদ। তো এখান থেকে আপনি আপনার জেন্ডারটা সিলেক্ট করে দেবেন। এখন আমি এখানে জেন্ডারটা আরও কমিয়ে দেবো, কারণ আমি রিটার্গেট করতেছি। তো এখানে আমি পুরোটা বাড়িয়ে দেবো, 60+ দিয়ে দিচ্ছি, এবং এখানে জেন্ডার অল দিয়ে দেবো, অল। আমি ছেলে এবং মেয়ে সকলকে আমি টার্গেট করতে চাই আমার যারা ওয়েবসাইটে আসছিল। এবং এখান থেকে ডিটেলস টার্গেটিংয়ের কোনো প্রয়োজন পড়ে না, এগুলো আমি ডিলিট করে দেবো।
গুলো আমি ডিলিট করে দিচ্ছি, ফ্যাশনস, এবং এখানে শুধু আমি এটা রাখতে পারি, এটাও আমি ডিলিট করে দিচ্ছি, এটার প্রয়োজন নাই। এঙ্গেজ শপার, আর এখান থেকে আমি প্লেসমেন্ট জেন্ডার তো দিয়ে দিয়েছি, প্লেসমেন্ট অল প্লেসমেন্ট। এখান থেকে আমার অ্যাডটা একটু ঝামেলা করবে, সেজন্য আমি তো সেট আপ করা আছে। এখানে আপনি ইনস্ট্রিম অ্যাডের ভিতরে থেকে এখানে ফেসবুক ইনস্ট্রিম এটা বন্ধ করে দিবেন, কারণ এবং এখানে ফিড থেকে রাইট কলাম এটা টিক চিহ্ন দেওয়া থাকবে, এটাকে আপনি অফ করে দিবেন। অফ করে দিয়ে এখানে আমার কাজ শেষ। আমি আর একবার চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। এখানে নামটা আমি পরিবর্তন করে দিচ্ছি, টপ র্যাঙ্ক, এখানে আমি রিটার্গেট করতেছি RETARGAT retargets targeted retarget ad set ADS ADS SET ad set retarget ad set। এখানে আমি ওয়েবসাইটে আমি ল্যান্ডিং পেজ করতে চাই, কনভার্সন পারচেস 15 গোল স্টক 16 ডে। এখান থেকে একটা জিনিস খেয়াল করুন, আপনার কিন্তু বাজেটটা অনেক সময় বেড়ে যায়। এখানে $8 দেওয়া আছে এবং $8-এর থেকে ফেসবুক $14 পর্যন্ত প্রতিদিন কাটবে, মানে $14-এর উপরে সে যাবে না, $14-এর নিচে থাকবে। তো অনেকে মনে করেন $8 সেট করে দিয়েছেন, $8-এর বেশি কাটে, তখন আপনারা হতাশ হয়ে যান যে এটা কেন হলো। তো আমিও প্রথম প্রথম এরকম সমস্যা পড়েছিলাম, এই কারণে আমি এখনই আপনাদেরকে বলে দিলাম। তারপরে এখানে নিচে যাবেন, তারপরে আমি বাংলাদেশ সিলেক্ট করছি, minimise page custom order purchase done 30 দিন। তারপরে এখান থেকে আমার এগুলো কি ঠিক আছে, 7 day view at engagement campaign এত 7 ডে, এগুলো এই যে সেলস ক্যাম্পিং এগুলো লাগবে না। 7 50% sales campaign topping page engagement campaign first ads. তো এখান থেকে আমি আরেকটি কাস্টম অডিয়েন্স আমি ক্রিয়েট করি। একটা মিনিট, আমি একটা পিক্সেল সেট আপ করেছিলাম ওয়েবসাইট থেকে, এখানে পিক্সেল এটা থাকবে। এখন এখান থেকে আমি একটি custom landing page view select করেছিলাম, all visitor by time span people who visit specific, এই যে এটা আমি select who visit specific web page, এটা সিলেক্ট করে দিয়ে এখানে টাইম স্পেন্ড না, page view, cart flow, initiate customers, add to cart, content view, view category, purchase, checkout, customize product, click, call to remove cart compromise. এখানে এটা ক্রিয়েট করা যাচ্ছে না কেন? অপশন দেয় না। আচ্ছা, অল ওয়েবসাইট ভিজিটর আমি এটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কন্টেন্টস থাকতে হবে ইকুয়াল, এটা না। তো এখানে আমি আমার ল্যান্ডিং পেজের যে CMS 34 landing পেজের ইউআরএলটা আমি দিয়ে দেব। এই ইউআরএলে যারা আসবে আমি তাদেরকে এখান থেকে আমি স্টেপ ডট কন্ট্রোল সি, এই স্টেপ ডট যেটা যারা থাকবে আমি তাদেরকে টার্গেট করব। এটা প্রয়োজন নাই আমার, এখান থেকে এইটুকু থাকতে হবে। এই মানে এখানে কন্টেন্ট, অর্থাৎ আমার ইউআরএল এর ভিতরে এই কন্টেন্টটা থাকতে হবে, থাকবে যারে তাদেরকে আমি টার্গেট করব। এবং এটার নাম দিব, অডিয়েন্সটার নাম হচ্ছে CMS 35 page view, PAG page visit, VISIT page visitor. তা এখান থেকে যদি এটা আমি করেছি হচ্ছে আমার স্পেসিফিক ল্যান্ডিং পেজে, অর্থাৎ আমার এই ল্যান্ডিং পেজে যারা আসবে আমি তাদেরকেই শুধু আমি রিটার্গেট করব, আমার ওয়েবসাইটে যারা আসবে তাদেরকে রিটার্গেট করব না। সেই জন্য আমি এটা এই লিঙ্ক দিয়ে দিয়েছি এবং এখানে আমি ক্রিয়েট করে দিচ্ছি। ওকে, ডান। তো এখানে আমার এটা কিন্তু অ্যাড হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে 7 ডে এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এবং আমি ওই সময় খুঁজছিলাম এটা, এই যে আমি করেছিলাম এটা, আমার এটা প্রয়োজন নাই, আমি কারণ এখানে 7 ডে এটা করেছি একটা। তো এইখানে CMS 35 visitor যারা আসে আমি তাদেরকে টার্গেট করব। এবং এখান থেকে ফার্স্ট ভিডিও 50% যারা দেখছে তাদেরকে এটা লাগবে না, 7 day view with CMS 35 video 7 day last sales campaign top ranking, এটা লাগবে না।
বস গেছে গা।
তারপরে এখান থেকে আমি এটা সেভ করে দিচ্ছি, পাবলিশে ক্লিক করে দিলেই কিন্তু আমার রিটার্গেট অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। তো এখন দেখা যাক এই অ্যাডটা কীরকম পারফরমেন্স করতেছে। এটা প্রথমে প্রসেসিং হবে, প্রসেসিং হওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো এটা 20-30 মিনিটের মতো সময় লাগবে প্রসেসিং হতে। অনেকের ক্ষেত্রে এটা আরও বেশি সময় প্রয়োজন হয়। তো দেখা যাক, আমি পরবর্তীতে এটার রেজাল্ট আপনাদেরকে দেখাবো। তো এখন এই পর্যন্তই, ধন্যবাদ।